গুড মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? শিরসাস ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলুন তাহলে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করা যাক আপনাদের সাথে। এখন বাজে প্রায় ওই 9টা মতন। আর এই যে এখন নদাদু এসছে চা খেতে, আজকে একটু নদাদু লেটই হয়ে গেছে। আর এদিকে আমার কুটনো কোটা হয়ে গেছে, আজকে হবে এঁচোড়ের তরকারি আর একটু বেগুন ভাজা, আর মাছ ঝালটা তো রোজই হয় আমাদের। আজ আবার লক্ষ্মী পুজো আছে। এখন বাজে প্রায় ওই 11টা মতন। আমার এখানে মোটামুটি জোগাড়জাত হয়ে গেছে, সব নৈবেদ্য সাজানো, ফল কাটা, সমস্ত কিছু রেডি। এবার মায়েরা শুধু দুজনে মিলে ওই লক্ষ্মীর হাঁড়িটা পারবে। ততক্ষণ আমি এসেছি আমার ফুল গাছগুলোকে একটু গবেষণা করতে। ফুল গাছটা মনে হয় সত্যিই একটা মানুষের নেশা। আমার কোনোদিন ফুল গাছের প্রতি এরকম কোনো ব্যাপারই ছিল না। হঠাৎ করে আসলে আমাদের এখানে মানে ফুলের খুব অভাব, জানেন তো, মানে লোকে শুনলেও হাসবে যে গ্রামে থাকি অথচ ফুল পাওয়া যায় না। তো যাই হোক, এই যা শুধু এই কারণেই আমার ফুল গাছ লাগানো, যে ঠাকুরকে পুজো করার জন্য যে ফুল লাগে সেইটাই আমি এখানে পাই না। তো এই জন্যই শুধু ফুল গাছ লাগানো। কিন্তু ফুল গাছ লাগিয়ে এখন এমন একটা নেশা হয়ে গেছে যে ছাদে আমায় দুবার করে আসতেই হবে, মানে ফুল গাছগুলোকে আমায় দেখতেই হবে। তো চলুন বক বক করতে করতে ফুল তুলে নিই। আর ফুল এবারে সৌম্য কিছু কিনেও এনেছে, ওই যে বললাম ফুল পাওয়া যায় না। আর আমার এই গাছগুলো তো সবে নতুনই বসানো হয়েছে, ও দু চারটে করেই ফুল ফোটে, খুব একটা বেশি ফুল তো ফোটে না, মানে নতুন নতুন গাছ তো ওই জন্য। আর শীতকালের দিকে তো এমনি একটু ফুল কমই পাওয়া যায়, গাঁদা ছাড়া তো সেরকম কিছু পাওয়া যায় না। তো ওই জন্য সৌম্য এবারে ফুল কিনে এনেছে। আমার গাছে যে কটা ফুল ফুটেছিল সেগুলো আমি নিয়ে যাচ্ছি। নিচে এসে দেখি ঠাকুরমশাই এসে গেছে, উনি পুজোতেও বসে গেছেন।
সর্বসাক্ষী নারায়ণ নমস্তে। নমো পাপহং পাপ সর্বচাহিনং পুণ্ডেকতে সর্বপাপরসম নমো কুমলতি কেশন লক্ষ্মীকান্ত নমস্তে হন্নং ভজ্জং প্রদীপায়ং দধিপতে লক্ষ্মী নারায়ণ নমস্তে।
আর এদিকে আমার ছেলের তো বদমাইশি জারি আছে। এই বস,
লক্ষ্মী লক্ষ্মী দেবী কায় নমঃ। এতদন্নং নমো
বল তোর কোনো বক্তব্য?
নমঃ। ওম শরণাগত দীনত্ব পরিত্রাণ পরায়ণ সর্বসাক্ষী হরিদেবী নারায়ণ।
এখন বাজে প্রায় ওই 5টা 15-20 মতন। এখানে আমি চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ছেলের দুধ দিয়ে বসিয়েছি, গরম করতে দিয়েছি। আর বাসন টাসন গুছানো হয়ে গেছে। এখানে হাঁড়ি আর ডেচকিটা মানে কালকে ভাতের জলটা আমি আজকে থেকে ধরে রেখে দিই, কারণ সকালবেলা তো এমনি শীতকালে উঠতে দেরি হয়, ঝপ করে তাহলে ভাতটা বসিয়ে দেওয়া যায়। আর এইখানে মায়ের ময়দাও মেখে রাখা আছে, শুধু বেলবো আর পরোটা হয়ে যাবে। এখন বাজে প্রায় ওই 6টা মতন। মা এখানে কতগুলো পরোটা পেলে দিচ্ছে। আসলে মা তো খেয়েছে অনেকক্ষণই, ওই জন্য মায়ের একটু খিদে পেয়ে গেছে। ওই জন্য মা বললো যে সন্ধেবেলায় কটা গরম গরম ভেজে চা দিয়ে খেয়ে তারপরে গোয়াল বাড়িতে গায়ে ধুইতে যাবে। তো ওই জন্যই কটা পরোটা ভাজা হচ্ছে এখন। আবার বাকিগুলো রাত্রেরটা আবার রাত্রের দিকে ভাজা হবে, ওটা আবার গরম গরম খাওয়া হবে। তো ওই জন্যই কটা এখন পরোটা ভেজে নিচ্ছি। এই যে 3টে ভাজা হয়ে গেছে, আর 3-4টে ভাজলেই মোটামুটি হয়ে যাবে।
আর এদিকে আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই তো কোলে, মায়ের কোল ছাড়া তো বাচ্চারা ঘুম থেকে উঠে আর কাউকেই যেতে চায় না। আর ও ওই যে পরোটা ভাজা হচ্ছে দেখে ও খেতে চাইছে যে এখন ও পরোটা খাবে। আমি বলছি যে সন্ধ্যেবেলা এখন দুধ চোকস খা, রাত্রিরে পরোটা খাবি। না, ওর সেটা হবে না, ও এখনই খাবে।
কি হয়েছে?
দেখি খেয়ে
শর্টস দেখতে হবে,
না, ফেলবো না।
ফেলবি না তো একটুও মুখ থেকে?
না না।
আর তুই যে এই এখন মেজদিকে দিয়ে আলু চচ্চড়িটা তৈরি করালি, আর এখন যে আলু চচ্চড়ি দিয়ে পরোটা খাবি, আর রাত্রে তাহলে কি খাবি? ও রাত্রিরেও আলুর তরকারি আর পরোটা খাবি? আচ্ছা, না ভাত খাবি? দেখ ঠিক করে বল। তরকারি, ঠিক আছে। গুড বয়ের মতন খাটে উঠে চলো। কিটা? ওইটা ওইখানে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, ছি, হ্যাঁ রেখে দাও। তুই ওঠ না। এই যে ওর মেজদিকে দিয়ে আলুর তরকারি করালো, কারণ কি মেজদির হাতের আলুর তরকারি ওকে খেতে হবে এখন, তাই তো? ওর ঠাম্মির হাতেরটা ও রাত্রির বেলায় খাবে। এখন সন্ধেবেলাতে দুধ চকস ছেড়ে দিয়ে।
মা মুখে মনে হচ্ছে আমার মুখে বলছে চুল আছে।
কয় দেখি তোর মুখে চুল? হ্যাঁ তোরে
কয়
ছিল, বের করে দিয়েছি, ঠিক আছে।
এখন বাজে প্রায় ওই 8:30 মতন। এই যে এখানে আমাদের আজকে রাত্রের তরকারিটা আমি কুটে নিয়েছি। আজকে হবে রাত্রে ওই টমেটো আর মটরশুঁটি দিয়ে একটা আলু চচ্চড়ি হবে। আর মা ওদিকে পরোটাটা বেলছে। এই যে মায়ের পরোটা বেলা হয়ে গেছে, আর আমার হেল্পার আমাকে পরোটাটা দিয়ে গেল।
কে ঠাম্মি দিল? ও কুলোটা তো ঠাম্মির লাগবে নাকি? তুই ওইখান থেকে আর একটা কুলো নিয়ে গিয়ে দে না ঠাম্মিকে। ওই সিঁড়ির তলায় কুলো থাকে আমাদের, জানিস তো? হ্যাঁ।
চলুন আমি ততক্ষণ আবার এদিকে পরোটাগুলো ভেজে নিই। পরোটা বা লুচি এরকম বেশ ফুললে খুব সুন্দর লাগে বলুন, খুব ভালো লাগে। তো এখন বাজে 10টা। এই যে আমরা সবাই একসাথে ফাইনালি খেতে বসে গেছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেল যদি আবার ভিডিও পেতে চান চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব।